আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাফ পাউন্ডের একটা চকলেট কেকের রেসিপি এবং ডেকোরেশন টিউটোরিয়াল। আশা করি ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটি দেখছেন, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। এখানে প্রথমে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিমের সাদা অংশ এবং কুসুম একসাথে নিয়ে নিয়েছি। আপনাদের কুসুমটা যদি না ভেঙে যায় তাহলে আপনারা আলাদা করে করতে পারেন। তো এখানে একটা ডিমের জন্য আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিয়েছি। আমার চিনিটার সাইজ মোটামুটি বড় ছিল। চিনির সাইজ যদি ছোট হয়ে থাকে তাহলে এখান থেকে হাফ টেবিল চামচ চিনি সরিয়ে রাখবেন, না হয় দেখা যাবে ডিমের ফোম করার পরেও নিচে চিনির দানা দানা থেকে যেতে পারে। আমি আজকে এখানে একদম কোনো ক্লিপই কাট করিনি, বিশেষ করে ডিমের ফোম হওয়ার পুরো সময়টা জুড়ে আমি ভিডিও করেছিলাম। আমার এই পুরো ডিমের ফোম হতে মোট সাত মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের অনেকেরই অনেক ধরনের আমি কমেন্ট পাই যে আপনারা রেসিপি ফলো করার পরেও দেখা যায় যে ডিমের ফোম হয় না। অনেক সময় দেখা যায় যারা নতুন কেকের কাজ করছেন বা আমিও যখন নতুন ছিলাম তখন আমিও ভাবতাম যে হয়তো খুব দ্রুত ডিমের ফোম হয়ে যায়, কিন্তু ব্যাপারটা কিন্তু এমন না। বিটারের স্পিডের উপর ডিপেন্ড করে আপনি কেমন বিটার ব্যবহার করছেন, এটার স্পিড কেমন, তার উপর ডিপেন্ড করে আপনার ডিমের ফোমটা হতে ঠিক কতক্ষণ সময় লাগবে। এজন্যই আমি আমার ভিডিওতে একদমই কাট করিনি, ফুল আনকাট ভিডিও শেয়ার করেছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনারা কীভাবে বুঝবেন যে ডিমের ফোমটা পারফেক্টলি হয়ে গিয়েছে। চিনিটা যেহেতু একবারে দিয়ে দিয়েছি, আপনারা ডিমের ফোম করতে করতে দেখবেন এখানে কিছু বাবলসের মতো দেখা যাবে। যতক্ষণ পর্যন্ত এই বাবলসগুলো দেখা যাবে ততক্ষণ পর্যন্ত বিট করবেন। তারপর আবার যদি দেখেন যে বাবলসের কোনো অংশ নেই, আপনারা হাত দিয়ে চেক করে নেবেন। আমিও কিছুক্ষণ পর পর হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম, কারণ চিনি যেহেতু একটু বড় দানার ছিল এজন্য একটু সন্দেহ থেকেই যায় যে চিনি নিচে থেকে গেল কিনা। তো আমি হাত দিয়ে দু থেকে তিনবার চেক করে নেই মাঝে মাঝে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে চিনিটা আসলে আর অবশিষ্ট আছে কিনা। তো দেখেন আমি অনবরত একদম বিটারের হাই স্পিডে আমি এটাকে বিট করে নিচ্ছি। আপনারা যখন ডিমের সাদা অংশ এবং কুসুম একসাথে নিয়ে বিট করবেন তখন হাই স্পিডে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত বিট করে নেবেন। আর যখন ডিমের সাদা অংশ আলাদা করে কেক বানাবেন তখন দেখা যাবে আপনাদেরকে চিনিটা বারে বারে দিতে হবে, মানে ডিমের ফোমটা একটু হয়ে আসার পর তিন থেকে চারবারে আমরা চিনিটা দিয়ে দিব।
কিন্তু যখন ডিমের কুসুম সহ দিয়ে একসাথে করব তখন আমরা একসাথে চিনিটা দিয়ে দিতে পারবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে থেকে আমি হাত দিয়ে চেক করে নিয়েছি যে নিচে কোনো চিনি আছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ, নিচে এখনও হালকা হালকা চিনি আমার হাতে লেগেছে, সেজন্য আমি এটাকে আরও কিছুক্ষণের জন্য বিট করে নিব। তো কেক বানানোটা আসলে একটা ধৈর্যের ব্যাপার, আর আপনার বিটার উপর ডিপেন্ড করবে যে আপনার ডিমের ফোম হতে ঠিক কতটা সময় লাগতে পারে। তো যেহেতু চিনি বড় দানার ছিল সেজন্য আমি স্প্যাচুলা দিয়ে বাটির চারো সাইড থেকে ডিমের ফোমটা নিয়ে মাঝখানে এনে দিচ্ছিলাম, যাতে করে চিনিটা পারফেক্টলি একদম গলে যেতে পারে। আপনার কেকে যদি চিনি দানা দানা ভাব থেকে যায়, এমন অবস্থায় আপনি যদি শুকনো উপকরণগুলো মিশিয়ে দেন তাহলে দেখা যাবে কেকটা ঠিকভাবে ফুলবে ঠিকই, কিন্তু যখন চুলা থেকে নামাবেন দেখবেন কেকটা একদম চুপসে যাবে। তো এ ধরনের কোনো সমস্যা যাতে না হয় সেজন্য অবশ্যই আপনারা হাত দিয়ে চেক করে নেবেন যে চিনিটা গলেছে কিনা। কেক বানাতে বানাতে একটা সময় দেখা যাবে যে আপনাদের আর হাত দিয়ে চেক করারও কোনো প্রয়োজন পড়বে না। আপনারা একটা টাইম আপনাদের মধ্যে চলে আসবে যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে চিনির আর কোনো অবশিষ্ট দানা নেই। তো এভাবে ননস্টপ আমি বিট করে গিয়েছি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো। তো এ পর্যায়ে আমার কাছে মনে হয়েছে চিনির আর কোনো অবশিষ্ট দানা নেই। এখন আমি এখানে চকলেট ইমালশন অ্যাড করে দিব। মেজারমেন্টের যে চামচগুলো পাওয়া যায় সেই চামচের এক চা চামচ। আপনারা অবশ্যই মেজারমেন্ট কাপের মাপগুলো খুব ভালোভাবে ফলো করবেন, কারণ মেজারমেন্ট কাপের মাপগুলো কেকের ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এজন্য আমি সবসময় বলে থাকি আপনারা কখনোই উনিশ বিশ করবেন না, তাহলেও দেখা যায় কেকটা খুব একটা ভালো হতে চায় না। ময়দা বেশি হলে যেমন সমস্যা, ময়দা কম হলেও সমস্যা। তো আমি এখানে চকলেট ইমালশন দিয়ে প্রায় অল্প কিছুক্ষণের জন্য বিট করে নিয়েছি যতক্ষণ এটা মিশে যায়। এখানে আমি মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপে দেড় টেবিল চামচের মতো নিয়েছি কোকো পাউডার, বাকিটুক দিয়েছি ময়দা। তারপর দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, খুব সামান্য লবণ এবং খুব সামান্য বেকিং সোডা। এবার সবগুলো শুকনো উপকরণকে আমি একটা চালনির সাহায্যে চেলে দিচ্ছি। শুকনো উপকরণগুলোকে অবশ্যই দু থেকে তিনবারে চেলে দিবেন, কোনোভাবেই এগুলোকে একবারে চেলে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে।
তবে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুবই আলতো হাতে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিয়েছি, যেহেতু ভিডিওটা অলরেডি অনেক বেশি লং হয়ে গিয়েছে। তো আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি একটা পাঁচ ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে নিয়েছি। যেহেতু একটা ডিমের হাফ পাউন্ড কেক, পাঁচ ইঞ্চি মোল্ডেই সবচেয়ে সুন্দর হবে এই কেকটা, সেজন্য এর চেয়ে বড় মোল্ড নিতে যাবেন না, তাহলে দেখা যাবে কেকটা একদমই ফ্ল্যাট হয়ে যাবে এবং কেকটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তো নিচে একটা তেল বা বাটার ব্রাশ করা ছাড়াই একটা কাগজ বিছিয়ে আমি কেকের ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো লবণ এবং স্টার দিয়ে আমি এটাকে প্রিহিট করে রেখেছিলাম। এখন আমি এটাকে চুলায় দিয়ে ঘড়ি ধরে অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। যেহেতু একটা ডিমের কেক, সেহেতু কেকটা হতে খুব বেশি একটা সময় লাগবে না। তো আনফর্চুনেটলি আমি কেক থেকে কেকটা চুলা থেকে নামানোর পর এটাকে আমি যে ফিনিশিং দিয়েছি, কাট করেছি, এই ভিডিও ক্লিপগুলো আমার মেয়ে কীভাবে যেন ডিলিট করে দিয়েছে, যার কারণে এই ক্লিপগুলো মিসিং হয়ে গিয়েছে। এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি সবসময় যেমন প্রত্যেকটা লেয়ারে sugar syrup, chocolate whipped cream এবং এখানে আমি প্রত্যেকটা লেয়ারে চকলেট চিপস অ্যাড করেছি। তো এরপর কেকটাকে ক্রাম কোটিং করে কেক বোর্ডটাকে ক্লিন করে এটাকে ফ্রিজে সেট হতে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো আমি এখানে একটা একদম প্যাস্টেল কালারের একটা ক্রিম রেডি করে নিয়েছি। এখানে আমি রেড ব্যান্ডের সেমি জেল গ্রিন এবং ব্লু কালার খুব সামান্য পরিমাণে মিশিয়ে এই সুন্দর কালারটা রেডি করে নিয়েছি। তো আমি এটা একটা প্যালেট নাইফের সাহায্যে সবগুলো ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা পাইপের ব্যাগের সাহায্যেও করে নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা মনে হয় আপনারা সেভাবেই ক্রিমটাকে লাগিয়ে নিতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন একটু মোটা লেয়ারে ক্রিমটাকে লাগাতে, যাতে করে ভেতরের চকলেট ক্রিমটা বাহিরে বেরিয়ে না আসে বা আপনার কেকের কালারটাকে নষ্ট না করে দেয়। তো প্যালেট নাইফের সাহায্যে আমি মোটামুটিভাবে একটা ফিনিশিং দিয়ে দিচ্ছি। যেহেতু উপরে ব্রাশ দিয়ে ডেকোর করা হবে সেজন্য মোটামুটিভাবে ফিনিশিং আনলেই চলবে। উপরের ফিনিশিংটা এখানে মুখ্য বিষয় না, যেহেতু ব্রাশের সোয়াচ হবে তখন এটা বোঝা যাবে না। তো প্যালেট নাইফ দিয়ে এভাবে চারো সাইড সমান করে নেওয়া হয়ে গেলে আমি একটা ব্রেড নাইফের সাহায্যে কেকের উপরিভাগের ক্রিমটাকে সমান করে দিব।
আপনারা যখন ব্রেড নাইফ বা কোনো স্টিলের স্কেল দিয়ে এভাবে কেকের উপরিভাগ সমান করতে যাবেন, তখন অবশ্যই ব্রেড নাইফ বা স্টিলের স্কেলের উপরে কিছুটা পানি লাগিয়ে দিবেন। তাহলে দেখবেন খুব দ্রুত কেকের উপরে ইনশাআল্লাহ ফিনিশিং চলে আসবে। আলহামদুলিল্লাহ আমার কেকটাও ফিনিশিং চলে এসেছে। তো এখন আমি একটা ব্রাশ নিয়েছি কেকের উপরিভাগে ডিজাইনটা করে দেওয়ার জন্য। তো আনফর্চুনেটলি প্রথমবারে আমি যখন এটাকে করছিলাম, মাঝখান থেকে টেনে আনার সময় একটা সোয়াচ লেগে গিয়েছিল। তো পরে এটাকে আমি আবারও করি। আসলে এই জিনিসটা ঠিক না করলেও চলতো, দেখা যেত যে আমি সেকেন্ড টাইম যখন এই কাজটা করেছি তখন এটার ফিনিশিংটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। কিন্তু আমার হাতে সময় কম থাকায় আমি এটাকে থার্ড টাইম আর এটাকে ঠিক করতে যাইনি। সেকেন্ড টাইম যেমন হয়েছে সে অবস্থাতেই আমি কেকটাকে মোটামুটিভাবে ডেলিভার করে দিয়েছিলাম। ফন্ডেন্টের কাজগুলো আসলে অনেক বেশি সময় সাপেক্ষ। এই যে ব্রাশ আর এই যে দাঁতটা দেখতে পাচ্ছেন, এগুলো বানাতেই আমার প্রায় সময় লেগেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। তো এত লং টাইমের একটা সময়ের একটা ভিডিও রেডি করে আপনাদের সাথে শেয়ার করা, এটা আসলে হয়ে ওঠে না। যদি আমি চেষ্টা করি তাহলে অবশ্যই এটা পসিবল, কিন্তু আসলে এভাবে ক্যামেরা সেট করে এভাবে ফন্ডেন্টের কাজগুলো আসলে শো করা, এটা আসলে একটু কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু আপনারা কখনো যদি চান তাহলে অবশ্যই আমি এইসব ফন্ডেন্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো কেকের উপর একটা লেখা ছিল ফার্স্ট টুথ, তো সেটা দিয়েই আমি আমার কেক ডেকোরেশন শেষ করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম নতুন নতুন ভিডিও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।